জীবনে শুধু বাঁশ খাচ্ছি আর বাঁশ খাচ্ছি, তাই চিন্তা করলাম আপনাদের সাথে বাঁশের রেসিপি শেয়ার করি। আজকে আপনাদের সাথে বাঁশকোড়ল রান্নার রেসিপি শেয়ার করব। আর থাকবে শুকনা শুকরের মাংসের সাথে আলু রান্নার রেসিপি। আমাদের বাসায় বাঁশকোড়লকে আমরা ভাতছুড়ি বলে থাকি। বাছুরি রান্না করার জন্য প্রথমে আমি বাছুরিগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। আর এই যে আমি যে চামচ দিয়ে নেড়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের ট্রেডিশনাল এক ধরনের চামচ, যেটাকে আমরা হাদি বলে থাকি। বাছুরিটা আমি 5 থেকে 10 মিনিট সিদ্ধ করব। এরপর সিদ্ধ হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ কুচি আর হচ্ছে 3-4টা মরিচ। আপনারা চাইলে মরিচ আরও বেশি দিতে পারেন। এরপর দিচ্ছি পরিমাণ মতো লবণ, আমি কিন্তু এখানে হলুদের গুঁড়া দিইনি। এরপর দিচ্ছি ছেঁকে রাখা শীতলের পানি, মানে নাপ্পির পানি। এই নাপ্পি বা শীতলটা কিন্তু সুরি শুটকি আর বিভিন্ন ধরনের মাছ দিয়ে তৈরি করা হয়। এরপর আমি হাদির সাহায্যে ভালো করে নেড়ে দিচ্ছি যাতে ভালো করে মিশে যায়। মায়ের কাছ থেকে শিখেছি বাছুরি রান্না করার সময় যত নেড়ে দেওয়া হবে তত বাছুরি তরকারিটা মজা হবে। আমি বাছুরি তরকারিটা 5 থেকে 7 মিনিট পর্যন্ত রান্না করেছি। এর ফাঁকে ফাঁকে নেড়ে দিয়েছি যাতে বাছুরি তরকারিটা মজা হয়। তারপর লবণের পরিমাণটা ঠিক হয়েছে কিনা দেখে আমি উঠিয়ে নিলাম। এই তো আমার বাছুরি তরকারিটা হয়ে গেছে। এখন হচ্ছে শুকনা শুকরের মাংস রান্না করার পালা। শুকনা শুকরের মাংস রান্না করার জন্য আমি একটা পাতিলায় তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে আসলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, আরও দিচ্ছি একসাথে বেটে রাখা মরিচ, আদা, রসুন, আরও দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি সামান্য পরিমাণ মরিচের গুঁড়া, আরও দিচ্ছি জিরার গুঁড়া। এছাড়াও আমি এখানে দালচিনি, এলাচ, লং ব্যবহার করেছি। এরপর আমি মশলাগুলো কিছুক্ষণের জন্য ভালো করে কষিয়ে নিব। এরপর আমি এখানে শুকনা শুকরের মাংসগুলো দিয়ে দিয়েছি। মাংসের সাথে মশলাটা আমি ভালো করে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। এরপর আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলোর সাথে মাংসটা আমি ভালো করে মিক্স করার পর 2 থেকে 3 মিনিট ঢেকে রাখবো। তারপর পরিমাণ মতো পানি দিয়ে আবার 5 থেকে 7 মিনিট ঢেকে রেখে রান্না করব। তারপর ঢাকনা উল্টিয়ে আমি দেখব আলুগুলো হয়েছে কিনা আর লবণের পরিমাণ ঠিক হয়েছে কিনা দেখে আমি উঠিয়ে নিব। আর এই যে এটা হচ্ছে শুকনা শুকরের মাংস, আর হচ্ছে এটা বাছুরি মানে বাঁশকোড়ল রান্না। এই ছিল আমার দুপুর বেলার খাবারের রান্নার ভিডিও, বাছুরি তরকারি আর হচ্ছে শুকনা শুকরের মাংসের সাথে আলু তরকারি। আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে like, comment, share দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই জীবনে একবার হলেও বাঁশ খাবেন। আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য আশীর্বাদ করবেন। Tata, bye bye.